হাই জিজু, কেমন আছেন? জিজু কেমন আছেন? জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ। ইমন কেমন আছো? ইমন ভাই কেমন আছো? লাইক ডান, অনেক ধন্যবাদ ইমন জয়েন হইছ। আরেকজন হাই লেখছে দুইটা আইডি থেকে হাই, তো হাই কেমন আছেন? জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ। কোথা থেকে জয়েন হয়েছেন একটু বলবেন। শরীরটা ভালো না, তারপরও আসলাম। আমি ভালো আছি। খাওয়া দাওয়া করছো বাড়ি গিয়া? এখনো খাওয়া দাওয়া করো নাই? নাস্তা করছো সবিতা কিপটে? নাস্তা ভাই বললাম না, শরীরটা একটু জ্বর জ্বর, শরীরটা খারাপ, নাস্তা বলতে এখনো হয় নাই। সন্ধ্যা হয়েছে না, হাত মুখও ধোয়া হয় নাই। সবাইকে আমার পাশে থাকতে বলো দিদি। তাই এখনো তো তেমন কেউ জয়েন হয় নাই ভাই, মাত্র তিনজন দেখাইতেছে। জয়েন হোক সবাই, জয়েন এখনো তেমন কেউ হয় নাই। 1 মিনিট হয় নাই আমি জয়েন হইলাম, এই তো 1 মিনিট হয়েছে, এখন 1.5 মিনিট হয়েছে। জয়েন হইলে আমি বলতেছি আপনারে যাতে একটু সাপোর্ট করে দেয়। আপনার নামটা একটু বাংলায় লেখা দেন, আমি বইলা দিই মনে সাপোর্ট যাতে করে আপনারে। আমি আম খাইছি। ও তাই, ও আচ্ছা। জিজু একটু বাংলায় আপনার নামটা লেখা দেন, যদিও আগে বলছেন ভুলে গেছি, এখন একটু লেখা দেন। পাশে থাকবে অবশ্যই। আমার না অনেক কমেন্ট পড়ে আছে, হ্যাঁ আমি অবশ্যই পাশে থাকবো, কেউ রাগ করবেন না। আমার নেটে আবার একটু সমস্যা হয়েছে, আমি নেট ঠিক করার চেষ্টা করতেছি। আর আমার কারেন্ট থাকে না, সবচেয়ে বড় কথা হইলো এই কারণে আমি সাপোর্ট দিতে পারতেছি না, সাপোর্টটা আমি দিতে পারতেছি না। কমেন্ট রিপ্লাই পাইবেন, যারা কমেন্ট রাখতেছেন রিপ্লাই পাইবেন।
রিজু, 8 জন বন্ধু জয়েন হয়েছে, পাশে থাকবে, অবশ্যই থাকবো। সবিতা কিপটে খুব সুন্দর লাগতেছে আজকে। আরে কি আর সুন্দর লাগতেছে। দিদি জয়েন হয়ে গেলাম, আবার আমার সাবস্ক্রাইব যাতে করে বাড়ে সেই ব্যবস্থা করুন। তাই আচ্ছা থাকেন লাইভে, দেখি কতটুকু সাহায্য করতে পারি। লাইভে থাকেন। আরও বন্ধুরা 13 জন মাত্র জয়েন হয়েছে, 3 মিনিট হয় নাই এখন, হইব আরও বন্ধুরা আসবো, একটু থাকেন। ইমন হাসতেছ তাই না? আমার চ্যানেলের নাম জিজু। কালকে তো দাদাভাই নেটের অবস্থা খুবই ভালো ছিল, কালকে রাতে লাইভে ছিলাম, 200-150 জয়েন হয়েছে বন্ধুরা। রাতে যদি একটু কষ্ট করে জয়েন হইতেন, রাতের পরে আবার আজকে আবার নেট সমস্যা হয়ে গেছে। আজকে আবার দুপুরে লাইভে আইসি, নেটে সমস্যা।
ঠিক আছে এখন?
না, এখন মাত্র 12 জন 15 জন এরকম, 4 মিনিট হইয়া গেছে। সবিতা কিপটে আছি তো ভাই, এই যে আছি। যারা নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এই যে জিজুর সাপোর্ট লাগবো, রিজু নামে যে আইডিটা একজন বললেন একটু সাপোর্টের দরকার, ওনার আইডিটা ফলো করেন। ওনার আইডিটা, দিদি জয়েন হয়ে গেলাম, আবার সাবস্ক্রাইব যাতে বাড়ে, ওই সাবস্ক্রাইব বাড়বো। এই যে জিজু নামে আইডিটা কমেন্ট করছে, একটু সাপোর্ট করেন, উনিও সাপোর্ট করে দিব। ওনার চ্যানেলে যান, ওনার কমেন্ট আছে, দেখেন আমার ছবি ভিডিওতে ওনার কমেন্ট আছে, খুঁজলে পাইবেন, একটু সাপোর্ট করে দেন, সাপোর্ট পাইবেন। হ্যালো আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, কেমন আছেন? জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ। ঠাকুমা I love you, আপনাকে বড্ড ভালো লাগে, তাই তার জন্য লাইভে আসেন। <laughs> দাদু তার জন্য লাইভে আসেন। তন্ময় কেমন আছো? তন্ময় কেমন আছো ভাই, কেমন আছো বলো? সবিতা জান আমি অনেক সুখ প্রকাশ করছি, তাই কাউরে পাইছো? সুখ প্রকাশ করতেছো ভাই, অনেক ধন্যবাদ। সবাই সুখে থাকো, আমি চাই সবাই সুখে থাকো, সুখে থাকা দরকার আছে, সবাই সুখে থাকো। একটু ইংলিশে লেখো বোন, একটু ইংলিশে লেখো, এই বাংলায় লেখো, সরি একটু বাংলায় লেখো, একটু বাংলায় লেখো। বন্ধু আমি বাড়িতে আসছি, লাইক ডান। একটু বাংলায় লেখো, লাইক ডান ঠাম্মি, তাই।
বেশিক্ষণ থাকবো না, 20 মিনিট থাকবো, 20 মিনিট। আমার নেটের জন্য লাইভে আসা, একটু নেটটা যেই দাদা ভাইরে বলছি, বলছে যে সন্ধ্যার পর একটু লাইভে আসেন, দেখি নেটটা ঠিক হয়েছে কিনা, এই জন্য আর কি 20 মিনিটের জন্য আসা। তোমার ছেলে মেয়ে আছে? হ্যাঁ, ছেলে মেয়ে আছে। কমেন্ট রাখেন, কমেন্ট করেন, যারা আছেন কমেন্ট করেন। ইমন বন্ধু সবিতা যান মেসেজটাও ভালো করে পড়তে পারে না। এই শয়তান, পড়তেছি না, পড়তেছি না, শুধু আমার পিছে লাগিয়া থাকে শয়তান। এক দিদিভাই ইংলিশে কমেন্ট করছেন, একটু বাংলায় করেন দিদিভাই, একটু বাংলায় কমেন্ট করেন। দাদু কেমন আছেন? দাদু ভালো আছে। রাইট বলছো বন্ধু, <laughs> এক মাইর দেবো। আমার জয়ন্তী দিদি ভাইরে পাইছো? হ্যাঁ, জয়ন্তী দিদি ভাইরে পাইছো, আবার হাসে। শরীর ভালো না, তারপরেও তোমাদের মিস করতেছি, কারণ তোমাদের ছাড়া ভালো লাগে না। সবিতা জান, আমি দুঃখ প্রকাশ করছি, আমি এটা বলছি না, তুমি সুখে আছো, কি দুঃখ আবার? এই তোমার মনে হয় যে আমি চোখে দেখি না? শয়তান। আমি কি তোমাদের বন্ধু হতে পারি? অবশ্যই, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ দিদিভাই, কলকাতা, হ্যালো কলকাতা, কলকাতা দিদিভাই কেমন আছো? অনেক ধন্যবাদ দিদিভাই, জয়েন হয়েছ। কেমন আছো দিদিভাই বলো? মাথা মোটা সবিতা ভালো হয়েছে তোমার কমেন্ট, আমি এড়াই যাব। চলো বাথরুমে গল্প করি। না, শরীর ভালো না, শরীর ভালো না, দুষ্টামি দুষ্টামি করতে শরীর ভালো লাগে, হাসি হাসির মন খুললে হাসতে ভাল লাগতেছে না, শরীরটা ভালো না। কারা কারা বাথরুমে গল্প? তাই তুমি চশমা লাগাও সবিতা যান। কেন তোমার আবার কি আর কষ্ট, এই জন্য তো আমি পড়ি নাই। সবাই কেমন আছেন? সোনিয়া আসছে, সোনিয়া কেমন আছো বোন? সোনিয়া কেমন আছো বলো? জয়েন হয়েছে, অনেক ধন্যবাদ। হাই, আজকাল নেটের বেটাগো খবর আছে, আজকা আজকা খবর আমি ঠিকই লোয়ামু। আমার কালকার নেটটা ঠিক ছিল, আজকে আবার একই অবস্থা। ইমন বন্ধু তুমি খালি বাথরুমে কালো তাই। এই যে কলকাতা দিদিভাই, একটু বাংলায় লেখো দিদিভাই। সোনিয়া ভালো নেই, ঘুম আসে নাকি? ঘুম নাই, বিকালে সারাক্ষণই শুয়েছিলাম, ঘুম নাই। অসুস্থ, ভালো না গো। কেন সোনিয়া, কি হয়েছে? তোমাকে বলতে বলছি আমি অসুস্থ। আমি বলতাম এই সোনিয়া অসুস্থ, সোনিয়া অসুস্থ। এই আমি নিজেও তো অসুস্থ। এখানে কি কুকিলা কুকিল আসে না? তুমি তো কুকিলা কুকিল গো, তুমি তো কুকিলা কুকিল। সরি সোনিয়া, আমি গেলাম সোনিয়া। এই যে ওর মির্কির ব্যারাম হচ্ছে, ওর মির্কির ব্যারাম আসে তো কুকিল, তাই। গুড নাইট, ওকে দিদি বাই। এই বাবু ফোন দিছিলা? ফোন দিছিলা? না রে সোনা পাখি, তাই। দেখো অবস্থা, পাঁচজন জয়েন, পাঁচজন। সোনিয়া তুমি কাজটা ঠিক করলে না। আচ্ছা ওর নাম কি? আমার মনে হয় কি কি কুকিলা কুকিল, কুকিলা কুকিল আইডি। কেন আমি কি করছি? কুকিলা কুকিল আইডি, তাই না? এটাই সোনিয়া, কেন আমি কি করছি? আমি বলছি সোনিয়া অসুস্থ, এটা কি অপরাধ করছি? সোনিয়া অসুস্থ আমার বলতে বলছে, আমিও অসুস্থ। না রে ভুলে গেছে, মাফ করে দিও। কে? আলামিন ভাই? কে ভুলে গেছে সোনিয়া? আলামিন ভাই? আমি আর ও কথা ওই বলবো না। আলামিন ভাই একটা ভিডিও বানাইছে আমারে নিয়া, একটা ভিডিও বানাইছে, ভালোই হয়েছে অনেক।
<laughs> সোনিয়া, তোমার আলামিন কই? তুমি আমার সঙ্গে কথা বলবা না? আলামিন এখন আমার সঙ্গে কথা বলে না। আলামিন ভাইয়ের সাথে কথা হয়েছে, আলামিন ভাই একটা ভিডিও বানাইছে আমারে নিয়ে, ভালোই হয়েছে। দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি না গো, আমি ভাড়া থাকি নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ বন্দরে আমি ভাড়া থাকি। দেখো, লাইভে এসে সত্যিটা জানতে পারছি। কাল কখন আসবে দিদি ভাই? আমার কয়টা নতুন বন্ধু বানিয়ে দাও। এই, তুমি কালকে জয়েন হইলে না কেন? আজকে আমার নেটেরই ভালো না তো, কালকে তো একটু ভালো হয়েছিল। কি সত্যিটা বলো, কালকে আসলে না কেন বলো? কালকে লাইভ থেকে 200-র উপরে বন্ধু আমার আইছে, আর আমি আজকে 15-20 দিন হয়ে গেছে আমার বন্ধু একই জায়গায়। কালকে আমার লাইভ থেকে নেটটা একটু ভালো হনে আমার 200-র উপরে বন্ধু আইছে কালকা। কি সত্যটা বলো, মিথ্যা কথা পছন্দ করি না। আর তুমি বলো পিওর সিঙ্গেল। দিদি, আলামিনের একটু বুঝো না, আলামিন আমার সঙ্গে কথা বলে না। আমি তোমাকে বিশ্বাস করিলাম, আমি সত্যি বলতেছি। আমাকে বুড়ো দাও, সবাইকে বন্ধু করে নিতে বলো। বুড়ো দিলে কেউ করে না গো দিদিভাই, কেউ করে না। আর বুড়োর অপশনটা না আমার ফোনে নাই, বুড়োর অপশনটা নাই। আগে দিয়েছিলাম আগের ফোনে, এই ফোনটায় নাই। কালকে ভালো হয়েছিল, আমি কালকে অসুস্থ ছিলাম। হ্যাঁ, আরেকজন ইংলিশে কমেন্ট করছেন, একটু ভালো বাংলায় কমেন্ট করেন। সোনিয়া, তুমি আলামিনের সঙ্গে থাকো, কথা বলো। আলামিন ভাই বাড়ি গেছে, আলামিন ভাই আসবো, আরও থাকবো। গেলাম। আলামিন ভাই আরও থাকবো। আলামিন ভাই বলছে আমারে, ফোন দিছিল। সবিতা কিপটে তুমি কই গো? আলামিন ভাইয়ের সাথে কালকে আমার কথা হয়েছে, বাড়িতে আরও থাকবো। উনি মাছ ধরে আর খাইতেছে, ভালো ভালো মাছ ধরতেছে আর খাইতেছে আলামিন ভাই। আমারে নিয়ে একটা ভিডিও বানাইছে আলামিন ভাই, খুব সুন্দর হয়েছে, দেখে আসো তোমরা। আলামিন ভাই একটা ভিডিও বানাইছে আমারে নিয়ে, ভালো হয়েছে ভিডিওটা। না, আমি কিপটে, সমস্যা নাই, আমি কিপটে, সমস্যা নাই।
আরে বন্ধু সবিতা কিপটে, সোনিয়া তুমি আলামিনকে থাকো আর আলামিনের সঙ্গে কথা বলো। আমি সত্যি সিঙ্গেলে রয়েছি, আমি কি তোমার তাই? তোমার কি রাগ হচ্ছে নাকি? তোমার সঙ্গে কথা ওই বলবো না। দিদি আমি লাইভে আসলে আমারে নিয়ে সবাই ঝগড়া করে, টানাটানি করে। এই মেঘবালিকা আসছিল, মেঘবালিকারে নিয়ে ও তাই করছে, ওরা সবাই নিয়ে তাই করে। মেঘবালিকাও আইছিল। জয়ন্তী দিদিভাই লাইভে আসবো 8টায়। আমি 16 মিনিট হয়েছে, আর 16 মিনিট না, আর 10 মিনিট আছে, আর 10 মিনিট করো। এই শয়তানটা খালি আমার লাইভে কেমনে ঢুকে এই পিচ্ছিটা? এটা ব্লক করছি তো, এটা আবার আরেক আইডি দিয়ে ঢুকছে। তুমি একটু বেশি বুঝতেছো কিন্তু বন্ধু, তুমি কি শুধু করছো? আমি কি তোমারে বলছি আমি আলামিনের সঙ্গে কথা বলছি না? ও আলামিনের সঙ্গে কথা বলে নাই, এমনি কমেন্টে দুষ্টামি করছে, সরাসরি কথা বলে নাই। আরে আলামিন ভাইয়ের টাইম নেই, আলামিন ভাইয়ের সাথে কালকে আমার কথা হয়েছে। আলামিন ভাই আরও এক সপ্তাহ বাড়িতে থাকবো। ওনার ওই যে জায়গায় কাজ করে ওই জায়গা থেকে টাকা পাইবো, টাকা পাঠাইছে তো মনে হয় বলছে, যদি টাকা পাঠায় দেয় তাইলে ঢাকা চলে আইবো, আর যদি না পাঠায় আলামিন ভাই আসবো না বলছে। আর ইমন তো আর আসবোই না, ইমন তো বাড়িতে গেছে, আর আসবোই না। আমার কষ্ট কেউ বোঝে না বন্ধু ইমন। কিসের কষ্ট? হুম, তাই নাকি বন্ধু? গেলাম। আরে আমিও তো লাইভ সাইরা দিমু, কই যাইতেছো? আমিও সাইরা দিমু, লাইভে আমি থাকবো না তো, শুধু নেটটা আমি একটু ই করতে আইছি, পরীক্ষা করতে লাইভ আইছি।
আমার নেটটা ঠিক আছে নাকি শুধু একটু চেক করতে আসছি লাইভ। তোমার কিন্তু লাইভের থেকে জাতীয় বলি নাই, লাইভে থেকে কি যাইতে বলছো রে? কোথায় যাও? যদি যাও তাহলে কিন্তু আমি আর কথা বলবো না। জান সবিতা, তুমি আমার লাইভে কিন্তু কয়টা বাজে আসবা বলো? তন্ময়, লাইভে কয়টায় আসবা বলো? সমস্যা নাই, যত কাজে থাকুক সময় দেবো। কয়টায় আসবা বলো? ঠাকুমার প্রেমে পড়ছি, তাই ঠাকুমার প্রেমে সবাই পড়ে। সোনিয়া, তুমি এখন কেমন আছো? এই তন্ময়, কখন আসবা লাইভে বলো? লাইভে সময় দিমু, শরীরটা আমার ভালো না, আমার নেট ভালো না, আমি কারো ভিডিও দেখতে পারি না, আমার নেট ঘুরে, আমার নেট ঘুরে, আমি কারো ভিডিও দেখতে পারি না। আরেকজন হাই লাগছেন, জয়ন্তী দিদি ভাই লাইভ শেষ হলে। ও জয়ন্তী দিদি ভাই তো 8টা বাজে আসবো, উনি তো 2 ঘন্টা করে, সকালে মনে হয় 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা। জয়ন্তী দিদি ভাই লাইভে যামু, সময় তো দিতেই হইব। হ্যালো আপু, আপনার বাসা কোথায়? আসলে আপনি খুব সুন্দরভাবে কথা বলেন, খুব ভালো লাগে তাই। অনেক ধন্যবাদ জয়েন হয়েছেন আর বলার জন্য অনেক ধন্যবাদ। সোনিয়া, তুমি ঠিক মতো ঔষধ খাও তো? বন্ধু, তুমি লাইভ চালু করবা নাকি? এই এত উপদেশ দেওয়া লাগবো না, কুকিল সুরে বলে সোনিয়া তুমি ওষুধ খাও তো। আর সোনিয়া আর বাবে পড়ো না, আবার তোমার কুকিল সুরে বলতাছে। ঠাকুমা আমার কথায় রাগ করবেন না কিন্তু। না, আমি রাগ করি নাই, যদি রাগ করতাম তাহলে আরও আগে আপনারা ব্লক করে দিতাম। অনেকে জেঠিমা বলে, ঠাকুমা বলে, কেউ শাশুড়ি বলে, কেউ আবার কি জানি বলে, এই আমার মায়ের মতো দেখা যায় বলে, যে যার মতো অনেকের লাগতেই পারে। আমি যে গল্লিতে থাকি অনেকেই বলে আপনি পূজার মা না, আপনার পূজার মার মতো দেখা যায়। এটা রাগ করার কি আছে, একজনের মতো একজনের লাগতেই পারে, ডাকতেই পারে। সোনিয়া, আমি তোমার উপর রাগ করে বেশি সময় থাকতে পারি না। সোনিয়া, ওর ভাবে পড়ো না। হ্যালো আপু, আপনার চোখে তো কি হয়েছে? আমার চোখে বাই টিউমার হয়েছিল, এটা টিউমার 3টা হয়েছিল, এই জায়গায় 2টা, এই জায়গায় একটা, এই 2টা চলে গেছে, আর এই জায়গায় একটা আছে এখনো, দেখতে পারছেন? এই হোমিও ওষুধ খাইতেছি। এই যে এই চোখটা দেখেন ক্লিয়ার, আর এই চোখটা ভিডিও করলেও আসে, ভিডিওর মধ্যে অনেক সময় চোখটা কেমন জানি ওঠে।
ওরে বাবা, তাই নাকি বন্ধু? সত্য। সোনিয়া, তুমি কারো কথা শুনো, তাহলে আমি কখনো থাকবো না। এই সবাই একটু তন্ময়ের লাইভে জয়েন হয়েও তো, ও যতই খারাপ করুক আমাদের সাথে, আমরা একটু ওরে দেখি। হ্যাঁ, সবাই একটু জয়েন হয়েও। সোনিয়া চলে আইস, তন্ময়ের লাইভে চলে আইসো। হ্যাঁ দিদি ভাই। সোনিয়া, তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে কিছু হবে না। তাই ধন্যবাদ জানাই আপনার মন মানসিকতাকে। তাই অনেক অনেক ধন্যবাদ আপনি কমেন্টটা করার জন্য। আপু, দাদাভাই জয়েন হয়েছে। হ্যাঁ দাদাভাই বলো, হ্যালো লাইকি।
না, জিলাপি খাও, গরম গরম।
কি সমস্যা? জিলাপি খামো পরে। কি সমস্যা? আমার নেটের সমস্যাটা
নেটের সমস্যা, সার্ভার রুমে গেছে, এখন অন্য একটা কাজ করছে, এই জন্য দেখাতে পারলাম না। পরে দেখছে, সমস্যা নেই। হ্যাঁ, তুমি পরে।
এখন দেখাও নাই, লাইভ দেখাও নাই।
না, সে সার্ভার রুমে গেছে কাজ করতে, খাও।
আবার কইও না তুমগো ছাড়া খাইতেছি। আসলে বড় অফিস থেকে আইছে তো, তো গরম জিলাপি নিয়ে আইছে। এই ইমন, সোনিয়া, তন্ময়, এ দাদা ভাই, এই যে জিলাপি খান, সবাইরই বলতেছি। আবার বললেন না যে আপনাদের আমি না সাজ্জা। তোমারটা কই আছে তো, ওই যে আমি খাইতেছি, আমি খাইলেই সবার খাওয়া হইব। কেউ কিছু করতে পারবে না, তাই আমি করতে পারুম, আমি করতে পারুম। সবাই তো আমার সাপোর্ট করে, আসো। অবশ্যই সবাই একটু সোনিয়ারে সাপোর্ট করে দিবেন। 20 মিনিট ছাড়াই গেছে, 30 মিনিটই করি, আর 7 মিনিট, আর 7 মিনিট থাকে, তারপরে ছাড়ি। পেট ব্যথা করবো, করুক, সমস্যা নাই। জানো আপু, ইউটিউবে ভালো লাগছে না আর, তাই কেন? পেট ব্যথা করলে করুক, সমস্যা নাই।
এই খামো না। এ তুমি লাইভে আসবে কয়টায়? আমি হারিয়ে গেছি। আমার যদি পেট ব্যথা করে তাইলে আমি বলবো কে কে আমার নজর দিছ। আচ্ছা, আমি লাইভ সাইডে দিয়ে খাইতেছি। হ্যাঁ, আসলে এটা ঠিক না, তোমাদের রাইখা খাইতেছি, লাইভ সাইডে দিয়ে খাইতেছি, সমস্যা নাই। হুম।